প্রথম দল হিসাবে এবারের আইপিএলে প্লে অফ নিশ্চিত করেছে কলকাতা নাইট রাইডার্স। ইডেন গার্ডেন্সে বৃষ্টি বিঘ্নিত থ্রিলার জিতেছিল নাইটরা। পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে শেষ ওভারে অনবদ্য বোলিং করেন হর্ষিত রানা। আরও একটা ম্যাচ উইনিং পারফরমেন্স তার, এরপরই প্লে অফ নিশ্চিত হয়ে যায়। কেকেআরের কার্যত প্রথম দুইয়ে থাকাও নিশ্চিত। আজকের ম্যাচ জিতলে শীর্ষস্থানও মজবুত হবে, লক্ষ্য সেটাই। প্লে অফ নিশ্চিত হওয়ায় কি পরীক্ষার পথে হাঁটবে কলকাতা নাইট রাইডার্স? এই প্রশ্নে দুরকম পরিস্থিতি খোলা রয়েছে। কলকাতা নাইট রাইডার্সে এ মরশুমে সবচেয়ে বড় ইতিবাচক দিক ওপেনিং জুটির পারফরমেন্স। অথচ মরশুমের শুরুতে এই অঙ্কটাই ছিল না। কেকেআরের দীর্ঘ সময়ের সমস্যা ছিল ওপেনিং জুটি। গত দু মরশুমে এক ঝাঁক কম্বিনেশন দেখা দিয়েছিল। এই মরশুমে শুরু থেকে ওপেনিংয়ে একটাই কম্বিনেশন, সুনীল নারিন ও ফিল সল্ট কার্যত প্রতি ম্যাচেই কেকেআরকে বিধ্বংসী স্টার্ট দিয়েছে। নিলামে দলে পাননি সল্ট। ইংল্যান্ডের ওপেনার জেমস রয় বল শেষ মুহূর্তে আইপিএল থেকে নাম তুলে নেওয়ার সল্টকে নে কেকেআর। প্রস্তুতি ম্যাচে ভালো খেলে মূল দলে জায়গা করে নিয়েছেন ইংল্যান্ডের কিপার ব্যাটার। এ মরশুমে সুযোগই পাননি কেকেআরের আর এক বিদেশি কিপার ব্যাটার রহমান উল্লাহ গুরবাজ। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ বিশ্রাম দেওয়া হতে পারে ফিল সল্টকে। তেমনই কম্বিনেশন বেশ কিছু বদল দেখা যেতে পারে, বিশেষ করে ব্যাটিং অর্ডারে। এ মরশুমে খুব বেশি ব্যাটিংয়ের সুযোগ পাননি রিঙ্কু সিং। আহমেদাবাদে গত ম্যাচে ব্যাটিং সহায়ক পিচ দেখা গিয়েছে। এই মাঠে রিঙ্কুকে ব্যাটিং অর্ডারের উপরে আনা হতে পারে। প্লে অফের আগে তার চূড়ান্ত আত্মবিশ্বাস খুঁজে পাওয়াই খুব জরুরি।